আলমগীর ভাই, এই ছাগল খুব চঞ্চল, নামান নামান, নিচে নামান।
জি জি জি, এই যে, এই যে
খুবই সুন্দর একটি ছাগল। এটা কি ছাগল ভাই?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, এর বয়স আপনার ওই 5 মাস পার হয়েছে, প্রায় 6 মাসের মতো।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দরদাম চা না ভাই, এটা আপনি 32 হলে একদম দেওয়া যাবে ভাই, 32।
একদম 32,000 ফিক্স প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি না আসতে পারে কিভাবে দিবেন? বাসে বাসে
হ্যাঁ, বাসে আপনি যে কোনো জেলায় আমরা পৌঁছায় দিতে পারবো যদি আপনি ডেলিভারি খরচ দেয়।
টাকা পয়সা লেনদেন বিকাশে?
হ্যাঁ, বিকাশে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
আচ্ছা আলমগীর ভাই, এইটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা হলো মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চা দাম আপনার হলো একবারে 22, ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস 22,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, 22,000 টাকা পেয়ে যাবেন আমাদের আলমগীর ভাইয়ের কাছ থেকে সুন্দর একটি ছাগল। আচ্ছা ভাই, দরদাম করা যাবে?
না দরদাম করার অপশনে চাইনি ভাই, তাহলে 25 দাম চাবো।
অপশন নাই। আচ্ছা, অপশন নাই। আচ্ছা, দাম বেশি হওয়ার কারণে বলে দিই, এই যে ছাগলগুলো খুব সুন্দর, হ্যাঁ, কোয়ালিটি ভালো,
হাইট আছে ভাই এখনো মনে করেন যে 26 ইঞ্চি।
26 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
ছাগলের হচ্ছে যে কোয়ালিটিটা ভালো আছে, এই জন্য দামটা বেশি।
হ্যাঁ, 21 কেজি আপনার লাইভ ওয়েট এখন।
হ্যাঁ, এখনই লাইভ ওয়েট আছে 21 কেজি। হ্যাঁ, আসলে জিনিস যেটা ভালো দাম একটু বেশি, তাই না?
জি ভাই, জি
আলমগীর ভাইয়ের কথা হচ্ছে আলমগীর ভাই আপনাদেরকেও জিতাবে, সেও জিতবে।
জি।
হ্যাঁ, আপনাদেরকে আলমগীর ভাই নিজে জিতে গিয়ে আপনাদেরকে যে হেরাবে তা না, আলমগীর ভাই নিজেও জিতবে, আপনাদেরকেও জিতাবে, নাকি ভাই?
আর আমি সবচাইতে আমি বেশি হয়তোবা এই যারা নতুন খামারি উদ্যোক্তা, হ্যাঁ, এনারা অনেকে লস খাইছে ভাই, আমি জানি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 2 মাসের 2.5 মাসের বাচ্চা কিনে নিয়ে যায়, দুধের বাচ্চা, এই বাচ্চাগুলা কেনার পরে মনে করেন যে ওরা নিয়ে যায়, মানুষ করতে পারে না তো, এই বাচ্চাগুলা দুধই খায়, অনেকে অনেক টাকা লস, ক্ষতিগ্রস্ত হয়।
হুম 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 হুম
যে আমি যে বাচ্চাগুলা, যে কোয়ালিটির ছাগলগুলো আমি বিক্রি করি, এই বাচ্চাগুলা সম্পূর্ণ দুধ ছাড়া বাচ্চা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর একটা দুধের বাচ্চা কিনতে যাবেন 17-18 হাজার 20 হাজার টাকাও কিনে, কিন্তু আমি যে বাচ্চাগুলা দিচ্ছি দেখেন এরকম হাইট প্লাস এরকম ওজন, এটা মিলায় যদি নিতে পারে।
হুম হুম, আলমগীর ভাই বলেন।
জি, আমি যে বাচ্চাগুলো আমি যেভাবে আপনার ওজন করে দিই, আবার আপনার হলো এই যে দুধ ছাড়া বাচ্চাগুলা দিই, এই কোয়ালিটির বাচ্চাগুলা কেউ বিক্রি করে না। আর বিশেষ করে ভাই আপনি মাইন্ড করবেন না আশরাফুল ভাই, হলো অনেকে কিন্তু ছাগল জুম করে, ছোট্ট ছাগল জুম করে বড় করে দেখায়, আর আমার কাছে ওরকম কোনো অপশন নাই।
হুম হুম,
আমার কাছে ডাইরেক্ট ছাগল যেটা দেখবেন ইনশাল্লাহ বাস্তবে তার চেয়ে ভালো দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তে আপনারা যারা ছাগল পালতে ইচ্ছুক, একবারে দুধের বাচ্চা না নিয়ে একটু এরকম 5 মাস 6 মাস 7 মাসের বাচ্চা নেন, নিলে আপনারাও ইনশাল্লাহ জিতবেন, প্রতারণার হাত থেকে বাঁচবেন এবং লাভজনক অবশ্যই হবে ইনশাল্লাহ। এগুলা ছাগল পাললে 1 থেকে 1.5 মাসের ভিতরে ছাগলগুলা হিটে আসবে। আর যখন 2 মাসের 2.5 মাসের বাচ্চা নেবেন, এই ছাগলগুলো কিন্তু সহজে আপনি হিটে আসবে না, এই ছাগলগুলো নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে।
হুম হুম, আচ্ছা।
মায়ের দুধ ছাড়লে যে অবস্থা হয়, ভেঙে যায় ছাগলগুলো, এরকম ভেঙে যাবে। আর এই ছাগলগুলো মনে করেন আর ভাঙবে না ইনশাল্লাহ।
শারীরিক গঠনটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ,
তার মানে এটা 22,000 টাকা হলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আমরা নেক্সট কিছু ছাগল আছে দেখাবো। আলমগীর ভাই, আরো একটি সুন্দর ছাগল দেখছি ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটাও মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি ভাই, এটা ফিক্সড প্রাইস 22 হলে দেওয়া যাবে।
দাম কেমন চাচ্ছেন? এটাও 22,000 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আজকে 22,000 টাকায় সব সুন্দর সুন্দর ছাগল পাচ্ছেন আপনারা। ফিক্স প্রাইস 22,000 টাকা। আচ্ছা, এটাও মেয়ে ছাগল না? এটা তো মেয়ে ছাগল, এটাও মেয়ে ছাগল।
এটাও মেয়ে ছাগল ভাই। জি
ফিক্স প্রাইস 22,000 টাকা। স্ক্রিনে আলমগীর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ছাগল পালন বিষয়ে পরামর্শ পেয়ে যাবেন তার কাছে। আলমগীর ভাই, সুন্দর একটি বাচ্চা দেখছি, এটাও খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে আজকে আপনার কাছে।
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা না?
জি,
আচ্ছা, হরিয়ানা বাচ্চা ছাগল, দর্শক দেখেন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস আপনার 16,000 হলে দেওয়া যাবে।
ফিক্স প্রাইস 16,000 টাকা না?
জি ভাই, বয়স হবে আপনার 7 মাস, ছাগলটা হিটে আছে এখনো।
আচ্ছা, 7 মাস বয়স হবে, হিটে আছে।
জি
আচ্ছা আচ্ছা, এটা 16,000 টাকা ফিক্স প্রাইস।
জি, 16,000 টাকা ফিক্সড প্রাইস।
সারা বাংলাদেশে আপনি ডেলিভারি দিতে পারবেন যে কোনো জায়গায়।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলা ছাগল হিট, এগুলা ছাগল ভাঙবে না ভাই ইনশাল্লাহ।
ভাঙবে না।
জি,
বয়সটা কেমন যাচ্ছে?
বয়স আপনার 7 মাস।
7 মাস আছে।
জি
কানটা কিন্তু অনেক লম্বা।
দেখেন,
আচ্ছা, কানটা আছে অনেক লম্বা, খুব সুন্দর একটি ছাগল,
পুরাপুরি এখনই আপনি 14 ইঞ্চি ওভার আছে কান।
14 ইঞ্চি ওভার আছে।
জি, প্রায় 15 ফুট।
আচ্ছা, আর এটা তো হিটে আসছে তাই না?
জি
আচ্ছা আলমগীর ভাই, ফোন নাম্বারটা শেয়ার করেন।
জি ভাই, 01730178429, মোহাম্মদ আলমগীর। আপনারা যে কোনো ছাগল বিষয়ে পরামর্শ চাইলে ইনশাল্লাহ দিতে পারবো। আর আমার কাছ থেকে ছাগল নিতেই হবে এরকম কোনো যুক্তিকতা নাই।
হুম হুম,
আপনারা ছাগল কিনবেন, হাটে আসবেন, দেখে শুনে 10 জনের কাছে থাকবে, দাম দর করে কিনবেন, ইনশাল্লাহ প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে পারবেন।
আচ্ছা,
আর হয়তো আমার কাছেই ফোন করে আসলেন, আমি 10 টাকার জিনিস 20 টাকা দিয়ে দিচ্ছি না 25 টাকা নিচ্ছি, এটা তো বুঝবেন না।
যাচাই বাছাই করতে হবে।
যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আপনি ইনশাল্লাহ ছাগল পালনে লাভবান হবেন। আর যখনই আপনি মনে করেন যে হয়তোবা খালি আমার কাছ থেকেই এসে আপনি নিয়ে গেলেন, যে দাম চাইলাম, তাহলে আপনি তো বুঝতে পারলেন না যে কয় টাকার জিনিস কয় টাকা দিয়ে কিনলাম। আর বিশেষ করে ছোট বাচ্চা একবারে না কিনাটাই বেশি ভালো, আপনাদের জন্য বলছি।
হুম হুম
ছোট বাচ্চা আমিও বেঁচে থাকি, অনেক মানুষ বুঝে না নেয়, তখন আমার বেচতে হয়, যেহেতু ব্যবসায়িক বাধ্যগত বেচতে হয়।
হুম হুম
আপনারে ভালোর উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা 6 থেকে 7 মাসের বাচ্চা কিনবেন। এই বাচ্চাগুলো আপনার অল্প দিন পারলে হিটে আসবে, এবং খাসিও যদি পালেন তাহলে আপনি 8 থেকে 9 মাস 10 মাসের ছাগল কিনবেন, আপনি অল্প দিন লালন পালনে হবে। খাসির বাচ্চার মুখের ব্যান্ড লাগে না, আরেকবার শুনে নিন দর্শক ভাইরা, খাসির বাচ্চার মুখের ব্যান্ড লাগে না, ব্যান্ড লাগে পাঠা অথবা পাঠি।
হুম।
আর খাসির বাচ্চার যখন ব্যান্ড নেবেন তখন ব্যান্ড ওই বড় হলে আর ওই ব্যান্ড থাকে না, তখন আপনার গোশের ওজনে বিক্রি হবে। তাহলে আপনি অনর্থ শুধু আপনি যখন ব্যান্ডওয়ালা ছাগল বাচ্চা কিনে নেবেন ছোটতে, তখন এটা খালি 5-7 হাজার টাকা বেশি লাগে। তাহলে আপনি ওই যখন বড় করে পুষে বিক্রি করতে যাবেন ওই পরিমাণ আপনি লাভ পাবেন না। এই
কথা আজকের প্রতিবেদনে শুধু আমরা ছাগলের দাম জানালাম না, আজকে আপনাদেরকে কিছুটা অভিজ্ঞতা দিয়ে দিলাম, আলমগীর ভাই দিয়ে দিল। সেটি হচ্ছে ছাগল আপনারা কিভাবে কিনবেন, খাসি ছাগল কেমন কোয়ালিটির কিনবেন, এ টু জেড তথ্য দিয়ে যেগুলো। আর এই তথ্যগুলো কিন্তু আসলে অন্য কেউ বলে না, আমাদের আলমগীর ভাই সঠিক পরামর্শগুলো দিয়ে থাকে। তো
আমি যেরকম আপনাকে একটু 1 মিনিট থামেন, আমি ছাগলটা দেখাই।
হুম হুম
এই যে ধরেন এটা খাসির বাচ্চা, এই যে দেখালাম, এই দেখেন এরও মুখের বাঞ্চ আছে, এটাও আমার বাচ্চা, আমার বেচতে হয়, আমি ব্যবসা করি, আমার বেচতে হয়।
হুম
তাহলে আপনার এই দর্শক ভাইরা এই মুখের বাঞ্চ দেখে কি করবেন? ছাগলের মুখের বাঞ্চ দেখে লাভ নাই, আপনি দেখতে হবে তার বয়সটা কত, তার বডি স্ট্রাকচারটা কেমন, সেটা লাইভ ওয়েট কেমন আসবে খাসির ক্ষেত্রে।
হুম হুম লাইভ ওয়েট কেমন আসবে খাসির ক্ষেত্রে
আর যখন মেয়ে নিতে যাবেন বা পাঠা নিতে যাবেন তখন পার্সেন্টের বাচ্চা আসলে একটু দেখতে ভালো লাগে, কিন্তু খাসির জন্য আপনার মুখের পার্সেন্ট লাগে না। এখন অনেকে শখে নেয়, কিন্তু আসলে লাভজনক হয় না তেমন। এটা আমার যতদূর, আমি 1996 সাল থেকে আমি এই ব্যবসার সাথে জড়িত, আমার যেটুকু আমার ধারণা আছে আমি সেটুকু থেকে বললাম ভাই।
দীর্ঘদিন যাবত থেকে অভিজ্ঞতা। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে ভাই যদি কেউ নিতে চায়?
ধন্যবাদ ভাই। এটার দাম আপনার একবারে ফিক্স দাম আপনার 15,000 টাকা হলে দেওয়া যাবে।
15,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স আপনার ওই 2.5 মাস, 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস।
এই বাচ্চা এখনো মনে করেন দুধ একটু খাই, এই বাচ্চা এত সুন্দর আছে, থাকবে না তো ভাই, এ বাচ্চা ভেঙে যাবে, এ বাচ্চা ভেঙে যাবে অনেকখানি।
আচ্ছা আচ্ছা,
না, যেটা আমি সঠিক সেটাই বললাম।
আলমগীর ভাই, এই দুইটা ছাগল হচ্ছে আপনার একসাথে কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। এই যে আপনি বললাম ওটা হলো 15,000 টাকা হলে ফিস দেওয়া যাবে, এটা আপনার 1,000 টাকা বেশি, 16,000 টাকা নিব।
16,000।
জি,
এবার দুইটা 32,000,
দুটো 31,000 হচ্ছে ভাই, 31,000 টাকা হচ্ছে।
সরি 31,000 টাকা। দুইটা ছাগল 31,000 টাকা হলে দেওয়া যাবে। কোনটা কি ছাগল?
জি, দুটাই খাসি ভাই।
দুইটাই কি খাসি? দুইটাই খাসি।
জি,
আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি দর্শক। সর্বশেষ আলমগীর ভাইয়ের কাছে নাম্বারটা, ভাই নাম্বারটা বলে দেন।
01730178429, মোহাম্মদ আলমগীর।
আচ্ছা আচ্ছা, ওকে আলমগীর ভাই, আপনি ভালো থাকবেন এই কামনায় আজকে আমরা শেষ করছি।
ইনশাল্লাহ দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা পাটি না খাসি ভাই? পাটি খাসি। দেশি নাকি এটা? দেশি? হ্যাঁ দেশি, দেশি ছাগল। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটা? 4.5 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 9,000 ভাই।
9,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই, 9,000 টাকা দাম।
হাটের দাম কেমন হচ্ছে?
হাটের দাম হচ্ছে 5,000, 4,500, 4,500।
5,000, 4,500। হয়তো বা কিছু বাড়লে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, বাড়লে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটের আজকের ছাগল হাটের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।